আমাদের এই সমাজে হাজারো বাবা মা আছে, ছেলে মেয়েদেরকে অনেক কষ্ট করে মানুষ করে, নিজে না খেয়ে তাদেরকে খাওয়ায়, নিজে না পড়ে তাদেরকে পড়ায়। তারা চিন্তা করে এই ছেলে মেয়ে যখন বড় হবে একদিন না একদিন আমাদের সুখ হবে। ঠিকই সেই সুখের সময়টা আসে, কিন্তু সেই সময়টা আর বাবা মা, সেই সুখের সময়টা বাবা মা আর বেঁচে থাকে না। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি মোটামুটি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগে চলে আসছে, আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আজকের ভিডিওতে তেমন একটা রান্নাবান্না নিয়ে কোনো কথাই বলবো না, আমি রান্নাগুলো করতে থাকবো আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবো। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। তো যাই হোক, যেই কথাটা বললাম, আসলে আমরা অনেক বাবা মা আছে, অনেক কষ্ট করি, দুঃখ করি, সন্তানদের মানুষ করি, হয়তো নিজে না খেয়ে তাদেরকে খাওয়াই, কিন্তু একটা সময় সেই সন্তানরা বড় হয়, টাকা পয়সা ইনকাম করে, সুখের মুখও দেখি। যখন একটু সুখের সময়টা আসে তখন আমাদের বাবা মাগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়। তেমনি আমার একটা খালামণি অনেক অসুস্থ, সারা জীবন অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে সন্তানদের মানুষ করেছে, কিন্তু এখন সুখের সময় চলে আসছে। আর সেই সুখের সময়টা না সেই পৃথিবীতে কতদিন থাকবে কি আমরা জানি না। অনেক বড় একটা অসুখ হয়েছে আমার খালামণির, উনি হয়তো ক্যান্সার আক্রান্ত, উনি হচ্ছে আপনার অনেক দিন ধরেই ক্যান্সার আক্রান্ত। তো ইদানিং একটু বেশি অসুস্থ উনি, ওনার অবস্থা খুবই একটু খারাপ। তো যাই হোক, আমার সেই খালাটার কথাই আমি বলতেছিলাম, এবং কি আমার বাবার কথাও আমি বলি। আমার বাবাও কিন্তু অনেক কষ্ট করেছে, আমার মায়েরাও কিন্তু অনেক কষ্ট করেছে, কিন্তু যখন আমাদের ভাই বোনগুলো বড় হয়েছে, সংসারে একটু উন্নতি হয়েছে, সবাই মোটামুটি একটা ভালো একটা অবস্থানে আসছে, কিন্তু তখনই আমার বাবাটাও চলে গেল এই দুনিয়া ছেড়ে। তো যাই হোক, আমার খালামণি খুবই অসুস্থ, উনি একদম হসপিটালে ভর্তি আছে। ওনার বড় ধরনের একটা অপারেশন হয়েছে, বেস্ট অপারেশন হয়েছে। উনি বেস্ট অপারেশন করেছে দুই হাজার ষোলো সালে একটা, আর এখন দুই হাজার পঁচিশ সরি পঁচিশ সালে আর একটা করেছে। তো আমরা আমরা সবসময় চিন্তা করি বাবা মারা যে আসলে আমরা একটা না একটা সময় সুখে থাকবো বা ভালো থাকবো, কিন্তু যখন সেই সুখের সময়টা আসে তখন আর আমাদের এই সুখগুলো ভাগ্যে সয় না। আল্লাহ পাক একটা না একটা অসুখ বিসুখ দিয়ে আমাদেরকে এই দুনিয়া থেকে নিয়ে যায়। তেমনি আমার খালাও কিন্তু অনেক কষ্ট করেছিল, এখন বড় ধরনের একটা অসুখে তার খুবই অবস্থা খারাপ। তো আমরা সবাই একটু তার জন্য দোয়া করব। আজকে তেমন একটা রান্না বান্না নিয়ে কারোর সাথে কোনো কথা বললাম না। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই একটু আমার খালামুনির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার খালামুনিকে অনেক দ্রুত সুস্থতা করে দেয়, সুস্থ করে দেয় এবং কি ভালো করে দেয়। এমন আমরা দুনিয়াতে যতদিন বেঁচে আছি সবাই সবার জন্য দোয়া করব। আর আমাদের যে যত ছোট ছোট শখগুলো আছে, ইচ্ছাগুলো আছে, এগুলো চেষ্টা করব আমরা একটু পূরণ করার জন্য। আসলে বয়স হয়ে গেলে আর ওই শখগুলো আমাদের আর পূরণ করা হয় না। যখন আমরা একটা সময় বয়স হয়ে যাবে তখন দেখা গেছে কি কোনো না কোনো সমস্যা দিয়ে পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হয়। তো তেমনি করে আসলে আমার খালামুনিটা অনেক অসুস্থ, সেখানে কয়েকদিন খুবই দৌড়াদৌড়ি করেছি। তো ইনশাল্লাহ আমার খালামুনির অপারেশনটা সাকসেস হয়েছে, এখন উনি হসপিটালে আছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, সব কিছু আল্লাহর মালিক। কতদিন হায়াত আল্লাহ পাক রেখেছে জানি না, তারপরও চেষ্টা করবো আল্লাহ যেন ওনাকে একটু দীর্ঘ হায়াত দেয়, কারণ যখন সুখের সময়টা আসছে তখনই আমার খালামুনিটা অসুস্থ হয়ে গেছে।
তেমনি করে কিন্তু এই যে আমার বাবাও কিন্তু এরকম সুখের সময় যখন আসছে, আমাদের বিশাল কষ্টের সময়টা যখন গেছে তখন আমার ভাই বোনেরা অনেক কষ্ট করেছে। যখন আমার ভাই বোনেরা একটু সুখের মুখ দেখছে তখনই কিন্তু আমার বাবাও এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো যাই হোক, আজকে রান্নাবান্নাগুলো আসলে মেয়ের পছন্দ অনুযায়ী করেছি, তেমন একটা রান্নাবান্না নিয়ে কোনো কথা বললাম না। আপনারা সবাই একটু দোয়া করবেন আমার খালামুনির জন্য। আর এই যে বিকান একটু মেয়ে মোগলাই তৈরি করেছে, এটা আমার ছোটো মেয়ে বানিয়েছে, তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।